হ্যালো আমার প্রিয় পাঠকবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা কেউই এটা অস্বীকার করতে পারবে না যে আমরা বই থেকে নানা রকম জ্ঞান অর্জন করে থাকি, আর নানা রকম বই পড়তে আমরা প্রায় সবাই ভালোবাসি। আর যত আমরা বই পড়ি তার মধ্যে থেকে আমরা অনেক রকমের তথ্য সংগ্রহ করতে পারি। গল্পের বই, কাব্যগ্রন্থ, উপন্যাস, কবিতা, রচনা, বিভিন্ন বই যার কোনো শেষ নেই। তো বন্ধুরা, বই তাহলে আমাদের শ্রেষ্ঠ বন্ধু আর পরম বন্ধু, যার কাছ থেকে আমরা খুব সহজেই নানা তথ্য জেনে নিতে পারি। তাহলে এসো বন্ধুরা, আজকে আমরা শিখব প্রবন্ধ রচনা বই আমাদের শ্রেষ্ঠ বন্ধু। বই হলো সভ্যতার চূড়ায় ওঠার মই। যুগে যুগে বই মানুষকে আলোর পথ দেখিয়েছে। যে জাতির বই নেই সে জাতি এখনও আদিম জাতি। কালো কালির অক্ষরে ছাপানো বইয়ের পাতা মানব সভ্যতার দলিল। বহু যত্নে মানুষ তার গৌরব কাহিনীকে বইয়ের পাতায় লিপিবদ্ধ করে রাখে আগামী প্রজন্মের জন্য। তাই মানুষের শ্রেষ্ঠ বন্ধু হলো বই। ব্যক্তি বন্ধুর মৃত্যু আছে, বইয়ের মৃত্যু নেই। হতাশায়, দুঃখে, যন্ত্রণায় বই মানুষের মনে সান্ত্বনা এনে দেয়, জ্ঞানের পরিধিকে করে বিস্তারিত। কত অজানা তথ্য সরবরাহ করে বই মানুষকে নানাভাবে সমৃদ্ধ করে তোলে। ভালো বই ভালো মানুষ তৈরি করে। ব্যক্তি বন্ধু অনেক সময় স্বার্থপর হয়, বিপদে ফেলে পালিয়েও যায়, কিন্তু বই কখনো স্বার্থপর হয় না। পৃথিবীর সব অজানা পথের সন্ধান দিয়ে যে মানুষকে অভিযোজন ক্ষমতায় পারদর্শী করে তোলে। একজন বই পড়া মানুষ নিজের মধ্যে বিশ্বকে এবং বিশ্বের মধ্যে নিজেকে দেখতে পায়। তাই বলা হয়, সুশিক্ষিত মানুষ মাত্রেই স্বশিক্ষিত। সব বই বন্ধু হয় না। এমন কিছু বই আছে যা মানুষকে বিপদে চালিত করে। এই সব ক্ষতিকারক বইকে সর্বদা পরিহার করতে হবে। সেই জন্য ভালো বই নির্বাচন করা একান্ত জরুরি। মহাপুরুষদের জীবনী, জ্ঞান বিজ্ঞান, বয়সের উপযোগী গল্প, উপন্যাস এবং দেশীয় মহাকাব্য মানুষকে সুনাগরিক করে তোলে।
এই ধরনের বই জাতীয় ঐতিহ্য সম্পর্কে মানুষকে সম্যক অবহিত করে। অন্যদিকে সততা, নিয়মানুবর্তিতা ও দেশপ্রেমকে জাগ্রত করার কাজেও উক্ত বইগুলি বিশেষ ফলপ্রসূ। আদিম মানুষের কোনো বই ছিল না, তাই তারা পৃথিবী সম্পর্কে কিছুই জানত না। সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে মানুষ তার কীর্তিকে লিখে রাখল পাহাড়ের গুহায়, পাথরে এবং তালপাতায় পুঁথিতে। আধুনিক যুগে বিজ্ঞানের কল্যাণে ঝকঝকে ছাপা বই আমরা পেয়েছি। বন্ধু যেমন আপদে বিপদে একজনের পাশে দাঁড়ায়, বইও তেমনি মানুষের বিচলিত মনকে শান্ত করে। বইকে সঙ্গী করেই মানুষ বিবর্তনের সিঁড়ি বেয়ে খ্যাতির শীর্ষে উঠেছে। তাই বই ছাড়া পৃথিবীতে শ্রেষ্ঠ বন্ধু আর কে আছে? তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম প্রবন্ধ রচনা বই আমাদের শ্রেষ্ঠ বন্ধু। আশা করি তোমাদের সবার এই প্রবন্ধটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।